তোমাকে একটা কথা কই, আমার কথা মতন তুমি যদি না চলো, তুমি কিন্তু এই বাড়ি মোটেও টিকতে পারবে না।
কি করবো চাচা?
কি করবে জানো? ধাপ করে আগুন জ্বালা দাও, কিরাসিনি তেল মারি একবারে ধপাস করে আগুন জ্বালা দাও, তাই ঠিক হয়ে যাবি। তা না হলে বৌমা তুমি কিন্তু এই বাড়ি থাকতে পারবে না।
না না, এ কি কথা বলছেন? আমি যে সংসারটাকে এত ভালোবাসি সেই সংসারে আগুন লাগাবো? না, এটা আমি পারবো না।
তোমাকে একটা কথা কই, আমার কথা মতন তুমি যদি না চলো, তুমি কিন্তু এই বাড়ি মোটেও টিকতে পারবে না।
কি করবো চাচা?
কি করবে জানো? ধাপ করে আগুন জ্বালা দাও, কিরাসিনি তেল মারি একবারে ধপাস করে আগুন জ্বালা দাও, তাই ঠিক হয়ে যাবি। তা না হলে বৌমা তুমি কিন্তু এই বাড়ি থাকতে পারবে না।
না না, এ কি কথা বলছেন? আমি যে সংসারটাকে এত ভালোবাসি সেই সংসারে আগুন লাগাবো? না, এটা আমি পারবো না।